উফ কি গরম, প্রচুর গরম পড়তেছে। আমি <coughs> ভিডিওটা ইউটিউবের জন্য বানাচ্ছি, দেখি ইউটিউব কোম্পানি আমার যদি শেয়ার টেয়ার করে আর কি, তাহলে তো মনে করেন ভালো একটা ভিউ পাবো। তো ভিডিও বানাতে আসলে অনেক কষ্ট, যারা ভিডিও বানায় তারাই বোঝে। তো ফেসবুকের কাছে একটা, সরি ফেসবুক না, আমি তো ইউটিউবের ভিডিও বানাচ্ছি। তো যারা ইউটিউবে ভিডিওতে বানান তারা যদি আমার এই ভিডিওটা একটু লাইক টাইক দিয়ে দেন, হ্যাঁ, তাহলে দৃশ্যটা একটু মোটামুটি <clears throat> ভালো হয় আর কি। হ্যাঁ, তো আপনাদেরকে সাথে নিয়ে আজকে কাজ করব। যারা যারা আমার সাথে থাকবেন অবশ্যই তারা আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যা যা বলবো আমি তাই করতে পারবো, তখন বুঝতে পারবো যে আমার আসলে কি হচ্ছে না না হচ্ছে। তো চলে আসুন, আমার সাথে আছে ক্যামেরাম্যান হয়েছে না ফিয়াস, পরিচয় দাও।
কি দিব ফিয়াস?
আর নাম ফিয়াস,
আর নাম ফিয়াস,
আই খাই গিয়াস।
খাই গিয়াস।
এর নাম হৃদয়, কন্টেন্ট ক্রিয়েটর ব্লগার। এই হলো অবস্থা, ঠিক আছে? আস্তে আস্তে যাইতেছি আর কি, তো সাথে থাকুন।
আমরা এখন উঠতেছি সীতাকুন্ড পাহাড়ে, সবাই দেখেন।
ও আচ্ছা, সীতাকুন্ড পাহাড়ে উঠতেছি, তো তার তো হাসা প্রচুর রোদ পড়তেছে, বিষয়টা হচ্ছে অন্যরকম আর কি, তাই না? ভালোবাসলে সবার সাথে কি করা যায় না, ক ক
কি করব?
মা, ভালোবাসলে সবার সাথে কি করা যায় না, ঘর বাঁধা যায় না, ঠিক আছে।
হুম,
তো এই নিয়ে আমার ব্লগটা চলতেছে। সেই হাত সাথে অনেক উঁচু পাহাড়ে উঠতেছি, সঙ্গে থাকবেন, সমস্যা নাই। কষ্ট হইলো এই যে আমার সাথে কি কি আছে এখানে, অনেক কিছু মেকআপ হইতে শুরু করে আপনার মনে করেন যে ওহ বল পড়ে গেছে, মেকআপ আছে, আপনার কাপড় চোপড় আছে, বিভিন্ন স্টাইলের পোশাক আছে, আরো মনে করেন যে বহু কিছু আছে যেটা কিনা খুলে দেখান ছাড়া বুঝবেন না, বুঝছেন? তো সমস্যা না, একটু অপেক্ষা করেন, আমাদের সাথে থাকেন।
উড়েন উড়েন ভাই উড়েন।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালোবাসা অবিরাম, সাথে থাকেন।